বাড়িতে পৌঁছে দেখি বিছনায় সাজানো গোছানো রয়েছে ভিসা পাসপোর্ট। সেটা দেখে আমি তো বিস্মিত হই। আমরা বেরিয়ে পড়লাম ভিসা পাসপোর্ট নিয়ে এয়ারপোর্টে। টেক কেয়ার করার পর সে প্লেন এসে গিয়েছিল, তাই আমাদের গ্রুপের সবাই মিলে আমরা প্লেনের একেবারে খুব কাছে এসে দাঁড়ালাম, যাতে আমরা আমাদের লাইনটা খুব কাছেই থাকে, তাই এলাম। সবাই একে অপরের লাইনে এসে দাঁড়ালাম, ওঠার জন্য প্রস্তুতি নিলাম। প্লেন ছেড়ে দিলেন। এবার ছাড়ার ভিউটা দেখো কত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন মেঘে ঢাকা তার দুটো ডানাকে আড়াল করে রেখেছে। আমরা প্লেন থেকে কি সুন্দর ভিউটাকে আকৃষ্ট করলাম। আমরা প্লেন থেকে নেমে আমাদের গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য পাহাড়ের গা বেয়ে দুটো গাড়ি যেন সুন্দরভাবে বিস্মিত আকস্মিত হয়ে তারা ছুটে চলেছে। সেখান থেকে পাহাড়ের আমরা উঠলাম। পাহাড়ে উঠে আমাদেরকে ভ্রমণ দৃশ্য দেখানো শুরু হলো। প্রথমত আমরা পাহাড়ে আমরা দেখি আমরা পাহাড়ের একেবারে কিনারে বা একেবারে শেষ প্রান্তে এসে পৌঁছাই। সেখানে ক্যামেরাম্যান সম্পূর্ণ ছিলেন। সেখানে আমরা পাহাড়ের রাস্তায় তিনজনে আরও দল বলেরা আমরা ঘুরে বেড়াচ্ছিলাম। সেখানে ঘোরানোর আমরা সেখান থেকে বেরিয়ে পড়লাম শহরে, শহরের উদ্দেশ্যে। শহরে একে অপরের হাতে হাত মিলিয়ে সেখান থেকে স্বপ্নের শহরে বেরিয়ে পড়লাম।